আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
বাংলাদেশের জামালপুর জেলা থেকে বলছিলাম।
মাশাআল্লাহ, বলেন।
যে একটা প্যান্টে যদি প্রস্রাব লেগে যায়, তার ১০ দিন পরে প্যান্ট যদি না ধোয়া হয়, ১০ দিন পরে প্যান্ট কি পবিত্র হয়ে যাবে?
হুম, কতটা পেশাব লেগেছে?
মানে একটু লেগেছিল, কিন্তু আপনার ধরেন ১০ দিন ২০ দিন যাওয়ার পরে ওটা আমি রেখে দিলাম, ওটা তো তখন আর প্রস্রাব থাকবে না।
একটু একটু কতটুকু ফোকাহারা আপনাকে জিজ্ঞাসা করেছে না, আমি ফোকাহাদের কথা ওলামাদের কথা বলছি। একটু কতটুকু? সামান্য একবারে একটা আমাদের দেশে যে আটানির কয়েন আছে বা একটা কি আর কয়েন গুলো আছে, পয়সা আছে, অতটুকু না তার বেশি?
হ্যাঁ, ধরেন দুই এক ফোঁটা এরকম।
দুই এক ফোঁটা লেগেছে, এক জায়গায় না অনেক জায়গায়?
এক জায়গায়, এক জায়গায়।
এক জায়গায়। তো আপনি যখন লেগেছে তখনই তো জানেন, ঠিক না?
জি জানি, কিন্তু আগে সত্যি কথা বলতে মানে আগে প্রস্রাব করে পানি নিতাম না, বুঝছেন?
তখন
ওটা খুলে রেখে দিতাম যে আবার ১০ দিন পরে পবিত্র হবে কিনা এই বিষয়ে আর কি।
100 দিন হলেও পবিত্র হবে না। যদি নাপাক থাকে তো নাপাক নাপাকই থাকবে। কথা বোঝা গেছে? শুকিয়ে গেলে পাক হয় জমিন, মাটি। জাকাতুল আরদে আবসুহা, যদিও হাদিস জয়ীফ, কিন্তু এর সমর্থক হাদিস রয়েছে যে মাটিতে যদি কোথাও পেশাব পায়খানা থাকে, তারপরে শুকিয়ে গেল, পায়খানা শুকিয়ে নিশ্চিহ্ন হয়ে গেছে, পেশাব করেছে কোনো মানুষ, আর তারপর সেই জায়গায় শুকিয়ে নিশ্চিহ্ন হয়ে গেছে, বোঝা যায় না যে কোথাও পেশাব আছে, তাহলে সেই জায়গা পাক হয়ে গেছে, রোদরে পাক হয়ে গেছে। কিন্তু আপনার কাপড় রোদে শুধু ফেলে রাখবেন, ধুইবেন না, অথচ কাপড়ে পেশাব লেগে আছে বেশ কিছু জায়গায়, তাহলে নাপাক নাপাকই থাকবে। কিন্তু যেমনটা বলো, সামান্য একটু যদি হয়, যে শুধু একটু একটা ফোঁটা এক জায়গায় লেগেছে, অনেক জায়গায় নয়, তাহলে এই ক্ষেত্রে ওলামাদের কথা, ফোকাহাদের, যে ইয়াসিরুন ইউফা আনহু, সামান্য কিছুর ক্ষেত্রে শরীয়তে ছাড় আছে, সামান্য কিছুর ক্ষেত্রে শরীয়তে ছাড় আছে। এটা মন গড়া নয়, বরং এর মৌলিক নীতিমালার এই কায়দার দলিল রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক বেদুইন আসলার মসজিদ নবীতে পেশাব করে দিল, ঘটনা সবাই জানেন। সাহাবীরা তো তাকে খুব ধমকাইতে চমকাইতে শুরু করলো, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে খবরদার না, তাকে পেশাব করতে দাও, পুরা পেশাব করতে দাও, পেশাব বন্ধ করিও না, আর তাকে ধমক দিও না। তারপরে পেশাব করা যখন হয়ে গেল, ওই লোকটিকে কিচ্ছু বললেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীরাকে বললেন, যাও এক বালতি পানি নিয়ে আসো। তো এক বালতি পানি ওই পেশাবের জায়গায় ঢেলে দেওয়া হলো, সেই জায়গার মাটি উঠিয়েও ফেলা হয়নি, আর তারপরে ছেড়ে দেওয়া হলো সেখানে। হ্যাঁ, আর তারপরে সেই জায়গাটি শুকিয়ে গেল, পাক হয়ে গেল। এখান থেকে পেশাবগুলো তো চলে যায়নি, পেশাব তো আছে, কিন্তু পেশাব ধরেন 100 মিলি বা 200 মিলি, আর পানি হচ্ছে ধর 5 লিটার। সুতরাং অধিকাংশটাই পাক, আর সামান্য কিছু যদি নাপাকের সংমিশ্রণ হয় তো সেখানে ছাড় রয়েছে। এর দলিল হচ্ছে এই ঘটনাটি। আশা করে বুঝছেন ওলামাদের ফিকহ, একে বলা হয় ফিকহ, ফিকহুল হাদিস, হাদিস থেকে দিনের জ্ঞান অর্জন করা। কথা বোঝা গেছে? সুতরাং সামান্য কিছু যদি থাকে আপনার গোটা প্যান্টে এক দুই ফোঁটা কোথাও এক জায়গাতে, এখন 10 ফোঁটা যদি তাও 10 জায়গায় থাকে, 5 ফোঁটা থাকে, তো বলবো যে না, না পাক, অবশ্যই না। আর নাপাক জিনিস যদি 1 বছর পর্যন্ত পড়ে থাকে তবু পাক হবে না, আপনাকে অবশ্যই ধুইতে হবে। হ্যাঁ, কাপড়টা ধুয়ে নেন, ঝামেলা শেষ। জি, বারাকাল্লাহু।